সাথে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের কিষাণ কংগ্রেস শাখা রাজ্য চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক অশোক বৈদ্য, আছেন প্রদেশ কংগ্রেসের অসংগঠিত শ্রমিক কংগ্রেস শাখার রাজ্য চেয়ারম্যান শান্তনু পাল। আমি প্রথমেই যেটা বলতে চাই, আমাদের অবস্থা হচ্ছে এখন দেশে এবং আমাদের রাজ্যে কোনটা ছেড়ে কোনটা বলবো। আজকে নির্দিষ্ট ছিল আমরা এই গত একুশে নভেম্বর থেকে চালু যে শ্রম কোড সারা দেশে, এর বিরুদ্ধে দেশব্যাপী যে আন্দোলন, তাকে কেন্দ্র করে আমাদের রাজ্যেও আমরা যে আন্দোলন সূচি হাতে নিয়েছি, তার সাথে রাজ্যের কৃষক, শ্রমিক, বিশেষত অসংগঠিত শ্রমিক, তাদের যে খুবই ন্যায়সঙ্গত ন্যায্য জরুরি কিছু দাবি নিয়ে আমরা একটা আন্দোলন কর্মসূচি হাতে নিয়েছি। আমরা এটাই আজকে প্রধান আমাদের আলোচ্য বিষয় ছিল। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়ে গেছেন, আমরা বারবার যেটা বলে আসছি, রাজ্যটা বর্তমানে জঙ্গল রাজকেও ছাপিয়ে গেছে, আইনের শাসন একেবারেই নেই। এবং গতকালকে আমরা এগুলো আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানিয়েছিলাম। আমরা সন্ধ্যার পর আমরা সাংবাদিক সম্মেলনও করেছিলাম যে এদেশের সংবিধান যা আমাদের সমতা দিয়েছে, যা আমাদের চলার পথের দিক নির্দেশ, সেই সংবিধান আজকে আক্রান্ত। আমরা এ নিয়ে আমরা কর্মসূচি নিয়েছিলাম। আমরা লক্ষ্য করেছি যারা সংবিধানকে আক্রমণ করছে, সংবিধানকে যারা মানেনি, যারা সংবিধান যেদিন গৃহীত হয়েছিল সেই দিন তার পরদিন যারা দিল্লির রামলীলা ময়দানে বম উৎসব করে সংবিধান পুড়িয়েছিল, আর বিশদে যাব না, এরাও আজকে সংবিধান রক্ষার সংবিধান দিবস পালন করছে। তো সংবিধানের মূল কথাই হচ্ছে বাক স্বাধীনতা।
গণতন্ত্র, আমি বিশদে যাই যাচ্ছি আজকে, এটা জানেন, উল্লেখ করতে চাই না। গত কিছুদিন যাবৎ রাজ্যের অন্যান্য জায়গার ন্যায় ধর্মনগর মহকুমাটা একেবারেই অগ্নিগর্ভ হয়ে উঠেছে। আমাদের জেলা অফিস, মহকুমা অফিসে আগুন জ্বালানো সহ মহকুমা অফিসে সভা চলাকালীন আক্রমণ, এই সমস্ত ঘটনাগুলি ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমি এই বিষয়টা উল্লেখ করে সময় নষ্ট করতে চাই না। আজকে আমাদের বিধানসভার নেতা, বিধায়ক, প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহার নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের একটা প্রতিনিধি দল ধর্মনগরে ওনারা গিয়েছিলেন আমাদের অফিস পর্যবেক্ষণ করা, আক্রান্তদের পাশে দাঁড়ানো এবং পুলিশের কার্যকর্তাদের সাথে এই সম্পর্কিত বিষয়ে আলোচনা করার জন্য। আমরা কি দেখলাম, এসপির অফিসে, অফিসের ভেতরে আমাদের বীরজিৎ সিনহা সহ আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে হত্যার উদ্দেশ্যে বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা, প্রভাবশালীরা, তারা সেখানে ভয়ঙ্করভাবে আক্রমণ সংগঠিত করে। তো ভগবানের দোয়ায় হোক, তারা কোন ক্রমে প্রাণে রক্ষা পায়। এসপি সাহেব কোন এক অফিসারকে দিয়ে আমাদের বিধায়ক, আমাদের বিধায়ক দলের নেতা বীরজিৎ সিনহাকে এসকর্ট করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাকি যারা ছিল তাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেননি। ফলে তারা যে কোনোভাবেই হোক সেখান থেকে প্রাণটা নিয়ে ফিরে এসেছে। আমরা এই কথাটা উল্লেখ করলাম আমাদের মূল বিষয়ে যাওয়ার আগে। আজকে আমরা এর প্রতিবাদে আগরতলায় আমরা প্রতিবাদ আন্দোলন, আমরা কর্মসূচি আমরা গ্রহণ করতে যাচ্ছি এবং এটা আমাদের নূতন কিছু নয়। আঠারো সালের পর থেকে ধারাবাহিকভাবে রুটি রুজি কর্মসংস্থান এর সাথে মাতৃজাতির ইজ্জত সুরক্ষা এবং আমাদের যে আইনের শাসন ধ্বংস হয়ে গেছে, গণতন্ত্র যে একেবারেই মানে বলা যায় এটা কফিনবন্দি হয়ে গেছে, এমন তো এই বিষয়গুলি নিয়ে আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকব। আমরা আমাদের বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী হতে পারে না। আমরা।